আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে হচ্ছে লাল শাক রান্না করব। কালকে পালং শাক রান্না করেছিলাম, আজকে হচ্ছে লাল শাক রান্না করব। আমাদের হচ্ছে 5টা থেকে একটু ভাজা পোড়া খাওয়া হয়েছে, সবজি খাওয়া হয়নি, এই জন্য কিন্তু শরীরটা অনেক অসুস্থ হয়ে গেছে সবারই। তো যারা যারা দেখছেন অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন আর ফলো করে দিবেন আমার পেজটি। আর সবাই কেমন আছেন কমেন্ট করে জানাবেন। তো আমি হচ্ছে আগে শাকগুলো কুটে নিব, তারপর রান্না বসিয়ে দিব। আর শাকগুলো হচ্ছে আমার এভাবে কুটতে খুবই ইয়া লাগে, ছুরি দিয়ে কাটতে সুবিধা। আমি যেহেতু আগে বেশিরভাগ ছুরি দিয়ে কাজ করতাম, তো আমার অভ্যাসটা এরকম হয়ে গেছে। এখন এই বটি দিয়ে কাটতে গেলে খুব সমস্যা হয়ে যায়। তো যাদের হচ্ছে লাল শাক পছন্দ, তোমরা সবাই হচ্ছে হাত তুলো, কমেন্ট করে জানাও। সবাই হচ্ছে জয়েন করে ফেলো, কে কি করছো, কি রান্না করেছো জানাও। সেগুলো করতে আমার কয় ঘন্টা লাগবে আল্লাহ জানে, খাওয়া হবে কি না। আজকে তো চিংড়ি মাছ নাই, আর ইলিশ মাছের মাথা লেজ দিতেও ভয় লাগতেছে, যেহেতু বাচ্চাদের খাওয়াবো, কাটা লাগলে তো আবার সমস্যা। দেখি সিদ্ধ করে অর্ধেকটা উঠায় রাখবো, অর্ধেকটা আবার কালকে রান্না করবো। আর লাল শাক খাওয়া আমাদের খুবই জরুরি, আমাদের বাসার সবারই হচ্ছে একটু আয়রনের ঘাটতি, যেটা বুঝতে পারতেছি। আমার নিজের তো অনেক বেশি আয়রনের ঘাটতি হচ্ছে, আমি বুঝতেছি।
তো আয়রন জাতীয় খাবার খাবো। আর হচ্ছে কলিজার মধ্যে অনেক আয়রন আছে, বাট যারা হচ্ছে কলিজা খেতে চায় না, এটা একটা প্রবলেম। আচ্ছা, কলিজা কীভাবে রান্না করলে মজা হবে, বাচ্চারাও খাবে, একটু একটু শেয়ার করবেন আমার সাথে। শাক অবশ্য রান্না করলে অল্প একটু হয়ে যায়, তারপরেও দেখা যায় যে খাওয়া যায়, খেতে চাইবে না বাচ্চারা। বাচ্চারা সবজি একদমই খেতে চায় না, ওদের খাওয়ায় খাওয়াই দিতে হয়। কালকে লাস্টে কী করছি।